আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। বাংলাদেশের কওমি নেতা মামুনুল হক, যিনি বিভিন্ন সময় গরম গরম বক্তব্য দেন এবং নানা কারণে নানাভাবে আলোচিত সমালোচিত হন। সম্প্রতি তিনি আফগানিস্তানে গিয়েও কিন্তু সমালোচনার শিকার হয়েছেন। সেখান থেকে এসে বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যের মধ্যেও তিনি ভুলভাল তথ্য দিয়েছেন। এই ভুলভাল তথ্য হলো, তিনি এক জরিপের কথা উল্লেখ করেছেন যেটা সেরকম কোনো জরিপ ঐক্য কমিশন করে নাই, পরে ভুল স্বীকার করেছেন এবং সঠিক তথ্য দিয়েছেন। যাই হোক, এই মামুনুল হক বলেছেন যে যারা জুলাই সনদ চায় না তাদের সঙ্গে ঐক্য নয়। অর্থাৎ তার এই কথাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা জুলাই সনদ চায় না, তার মানে কি? তিনি বলতে চেয়েছেন যারা জুলাই সনদ চায় না তার মানে 5 আগস্টের, অর্থাৎ 2024 সালের জুলাই আগস্ট যে আন্দোলন অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানের বিরোধীরাই কেবল জুলাই সনদ চায় না। আর জুলাই সনদ যারা চায় না তাদের সঙ্গে তো জুলাইপন্থীদের ঐক্য হতে পারে না। সেই কথাটাই মামুনুল হক বলছেন। তিনি বলছেন জুলাই জাতীয় সনদ অবিলম্বে বাস্তবায়ন না হলে তা শুধু একটি কাজের দলিল হিসেবে থেকে যাবে বলে মনে করেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। তিনি বলেন, জুলাই সনদ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না। যারা জুলাই সনদের আন্দোলনে নেই তাদের সঙ্গে এই মুহূর্তে আমাদের কোনো রাজনৈতিক বোঝাপড়ার প্রশ্নই ওঠে না। মামুনুল হক কিন্তু এদিক দিয়ে ক্লিয়ার বক্তব্য দিয়েছেন যে জুলাই অভ্যুত্থানকে সমর্থন করে না, জুলাই সনদ চায় না, তাদের সঙ্গে তাদের কোনো উঠা বসা, চলাফেরা, কথাবার্তা নেই, ক্লিয়ার করে দিয়েছেন। আর জুলাই সনদের বাস্তবায়নের পথে যারা অন্তরায় হয়ে দাঁড়াবে তাদের সঙ্গেও কোনো প্রকার ঐক্যের সম্পর্ক আমাদের থাকতে পারে না। আর তিনি ক্লিয়ার স্পষ্ট বক্তব্য দিয়েছেন। মামুনুল হক আরো বলেন যে এই মুহূর্তে সর্বোচ্চ অগ্রাধিকার হলো জুলাই সনদের পূর্ণ বাস্তবায়ন। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং তা জুলাই সনদের ভিত্তিতেই হবে এমন প্রত্যাশাই করছি। অর্থাৎ এই জুলাই সনদের ভিত্তিতেই মামুনুল হক আগামী নির্বাচন প্রত্যাশা করছেন। জুলাই সনদ যদি অবিলম্বে বাস্তবায়ন না হয় তবে তা কেবল একটি কাগজের দলিল হিসেবে থেকে যাবে। ভবিষ্যতে কোনো সরকার এটি বাস্তবায়ন করবে এমন ভরসা কিন্তু নেই। মামুনুল হক কিন্তু সঠিক বলেছেন, যদি জুলাই সনদ এখন বাস্তবায়ন না হয় তবে পরবর্তীতে পলিটিক্যাল সরকার এসে এই সনদ বাস্তবায়ন করতে পারবে এর কোনো সম্ভাবনা নেই, বরং জুলাই সনদ বাতিল হয়ে যাওয়ার আশঙ্কাই বেশি। সুতরাং জুলাই বিপ্লবকে সমর্থন করতে হলে, মামুনুল হক বলছেন, সুতরাং জুলাই বিপ্লবকে সার্থক করতে হলে জুলাই সনদ অবিলম্বে বাস্তবায়ন করতে হবে। এর ভিত্তিতে আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়া জরুরি। মামুনুল হকের এই বক্তব্য কিন্তু আমি মনে করি, অ্যাজ এ জার্নালিস্ট আমি মনে করি বাংলাদেশের সাধারণ জনগণের বক্তব্য।